কাজ শুরু করব। ডিম দিয়ে এই যে ব্রেড ভাজলাম।
প্রতিদিনের মতো দৈনন্দিন যে কাজকর্ম লাইফস্টাইল নিয়ে আমি আমার কুকিং নিউ ডেইলি ব্লগে সবাইকে welcome. আসসালামু আলাইকুম সবাইকে। শুকরিয়া আদায় করছি যে একটি রাত পেরিয়ে আবার সুন্দর একটা সকাল ফিরে পেলাম। এখানে নাস্তা তৈরি করছি, বরের জন্য ফল বিভিন্ন আর হচ্ছে গিয়া ডিম রেডি করছি, আর বাচ্চা খাবে এরকম, তাই দুটো ডিম আর সামান্য লবণ দিয়ে ব্রেড ভেজে নিব। আর এই নাস্তাটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, একটু যদি দুধ চা হয় তাহলে তো কথাই নেই, আর খালিও বেশ খাওয়া যায়। ডিমগুলো ভালো করে ফেটে নিয়ে ভালো করে ডিমের ভিতরে ডুবিয়ে ডুবিয়ে ব্রেডগুলো ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখেই সুন্দর একটা কালার আসতেই উঠিয়ে দিব। আর বাচ্চারা ভীষণ পছন্দ করে, যদিও চিজ নেই, থাকলে দিয়ে দিতাম। মজারেলা চিজ বা ঘরে চিজ থাকলে মাঝখানে দিয়ে একটুখানি বাচ্চারা পছন্দ করে, জাস্ট এগুলোও অসাধারণ। আগের দিন রাত্রে ডিমগুলো রেখেছিলাম ধুয়ে, ফ্রিজে রাখা হয়নি, সেগুলো রেখে দিব নাস্তা রেডি করে খেয়ে।
এই তো সকালবেলা খেয়ে দিয়ে কাজ শুরু করব। ডিম দিয়ে এই যে ব্রেড ভাজলাম, বাচ্চারা খাবে। এক এক সময় এক একটা একটু দেওয়ার চেষ্টা করি, অনেকটা সময় জায়গা পারি না, যেহেতু পরীক্ষা ক্লাস নেই, একটু দেরি করে যায় এগারোটায়, তো এই জন্য নাস্তা রেডি করলাম সকালবেলা। চলুন খেয়ে দিয়ে তারপর কাজ শুরু করি। ফল আছে কিছুটা, আদিবার বাবা খেয়ে গেছে দিয়ে।
তো বর তো খেয়ে গেল, ফল ডিম ব্রেড দিয়ে মধু দিয়ে খেয়ে গেল, আর ওদেরকেও দিয়ে দিলাম। আর সব বাচ্চারা মনে হয় এরকমই হয়, ভাত খাক বা নাস্তা খাক টিভির সামনে রেখে। তবে ইসলামী যে বয়ানগুলো বা ইসলামী যে টিভির নাটকগুলো এগুলো বেশ ওরা দেখে, এই জন্য কিছু বলি না। তো খেয়ে দিয়ে একদম রান্নাঘরটা আমার পরিষ্কার করে নাস্তার প্লেটগুলো অনেকটা ধুয়েছি। এরপরে ডিমগুলো ওই যে বললাম রেখে দিব, শুকিয়ে গেছে তো এখন রেখে দিই। ডিমের একটা স্ট্যান্ড আছে অনেক সুন্দর কাঠের, তো ওটা যদি কিনতে পাই তাহলে ফ্রিজে রাখতে হবে না।
আর ঠান্ডা ওয়েদার তো নর্মালিও অনেক সময় জমে যায়। আর বেশিরভাগ আমাদের ডিম তিরিশটার মতো করে আনে, বেশি দিন যায় না। প্রতিদিন দু চারটা ডিম লাগেই এটা সেটা নাস্তা তৈরি করতে।
হুম,
আদিবা এখন পরীক্ষা দিতে চলে যাবে, রেডি হয়ে গেছে।
হয়েছে রিভিশন দিছ? আচ্ছা ঠিক আছে, দাঁড়াইয়া না, দাঁড়ায় পানি খায় না, মনে থাকে না, বসো।
তো আদিবা তো চলে গেল, আর এই ফাঁকে আমি ঝাড় দিয়ে নিব। মেলা কাজ আছে, অনেক কাজ। এই নভেম্বর আর ডিসেম্বরে এত কাজ থাকে বছরের শেষে বলা যায় না। আর আমি তো একজন লোক নিয়েছিলাম যে কাজ করেছে সারা বছর, তাকে এখন সে দুই সপ্তাহ আগে গেছে বাড়ি, বলছে আমি দুই চার দিন পরেই চলে আসব শাশুড়িকে রেখে, কিন্তু তার আর খবর নেই, এখনও আসেনি। ঠিক আছে, তো আর নিজে যখন কাজ করি যা, এই তো কার জন্য আবার অপেক্ষা করবো। এখনও যখন আসেনি তো ঘর ঝাড় দিয়ে নেই, তারপরে একটু কাজকর্ম সেরে বা রান্নাই করে বা রান্নার আগে মুছে নিব। আগে ঝাড় দেওয়া থাকলে বেশ মুছতে তাড়াতাড়ি হয়, আর একসাথে ঝাড় দিয়ে একসাথে মুছতে গেলে প্রেশার পড়ে যায় শরীরে। এই জন্যই নিজের কাজ সকাল থেকে শুরু করলে কোনো সমস্যা নেই, কিন্তু কেউ একজন থাকলে সে আসে কি আসে না ওই টেনশনে কাজ করে, তাই না? এই জন্যেই এই সাত আট মাস একা কাজ করেছি। কিন্তু ওই যে বলল যে কিছু হাত খরচা দরকার, তাই আপনার কাজটা করব। আজকে অর্গানিক একটা চুলের প্যাক তৈরি করব, সেই জন্য এখানে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। ঘর ঝাড় দেওয়া শেষ, ধোয়া পাকড়া, ঘর গুছানো সব শেষ। দুই মগ পানি এখানে দিলাম, তিন চারটে দারুচিনি দিলাম এখানে, তিনটে লবঙ্গ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চামচ মেথি, আর দিয়ে দিচ্ছি কালো জিরা, সবগুলি এক চামচ করে, আর দিয়ে দিচ্ছি এখানে তিসি এক চামচ। দিয়ে এখন আমি জাল দিয়ে দুই মগ পানিরে এক মগ করব। এটা জাস্ট সরিষার তেল যেরকম একটা ঘন, জাস্ট সেরকম ঘন হবে, কালারটাও কিন্তু সেরকম হয়ে যাবে। একদম অর্গানিক তেল বলতে পারেন। এটা তেলে চুলে দিলে চুলের গোড়া যেমন হয় মজবুত, চুল একদমই উঠবে না। আর এখানে আছে এই যে এই পাতাটা আলাদা তিন ডাবল উপকার চুলের জন্য। একবার আমি ব্যবহার করেছিলাম, আমার ব্যালকনিতে হয়। পাতাগুলো ধুয়ে আমি এখন ভালো করে ছেঁচে নিব, রসটা আমি ওই উপকরণে দিয়ে দিব।
যে পাতা আমি সিঁচে এই যে রস বের করলাম, এটা যাদের পাইলস আছে তিন চারটা করে পাতা চিবিয়ে চিবিয়ে খাবেন খালি পেটে, একদম ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আর যে কোনো ভিজা ভিজা জায়গাতে হয় এই পাতাগুলো, এমনিতেই গ্রামে তো অনেক জায়গায় হয়। তো আল্লাহর রহমতে কীরকম যেন আমার বারান্দায় একটা টবে এরকম হয়ে থাকে। একবার ব্যবহার করে চুলে দিচ্ছি, চুল কয়দিন ওঠে নাই। তো ভাবলাম এটাও অ্যাড করব এগুলার সাথে। এখন আমি এক মগের মতো করে ফেলেছি, আর এই তো ছেঁকে নিলাম। আর এটা এই উপকরণ ঠান্ডা হলেই আমি পাতার যে রসটা আছে ওইগুলো দিয়ে দিব। আর ওই পাতার রস আলাদাভাবে, ওই যে বললাম আলাদা একটা উপকার। হুম, এই উপকরণ এটা তৈরি করেছি, এটা উপকার একটা, আর ওই পাতার রসটাই একা কোনো কিছু না দিয়ে শুধু চুলের সাথে দেওয়া যায় বা রস খাওয়া যায়। তো তারপরে ভাবলাম যে আমি যে প্যাকটা তৈরি করছি চুলের জন্য এটার ভিতরে দিয়ে দিই। তো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পরে আমি কিন্তু পাতার রসটা দিয়ে দিলাম। আর এটা প্রায় অনেকটা বানিয়ে কিন্তু আপনারা মাঝে মাঝেই চুলের গোড়া সহ দিতে পারেন। দিতে দিতে দু চার দিন পর বা সপ্তাহে একদিন করে যদি দেন একটা চুলও উঠবে না। তো আমি তো সময় পাই না, আমার বাচ্চারও চুল বড় হয়েছে মাথার, ওরও দেওয়া দরকার। কিন্তু এগুলো বানাতে, রেডি করতে এবং কি বিভিন্ন কাজ, একজন লোক নিছি ঘর মোছার জন্য, তার খবর নেই। এই দেখুন একদম সরিষার তেলের মতো ঘন হয়ে গেছে, এক মগ দুই মগ পানিতে এক মগ হয়ে গেছে। এই যে এটা কিন্তু দারুণ উপকার। তো এখন আমি পরে চুলে দিয়ে এই যে দেখুন, আজকে ওই যে বললাম অনেক কাজ হয়তো ক্যামেরায় দেখাইনি। এখানে তিনজনার শীতের কাপড় গতবার নামিয়ে ধুয়ে পড়ছে, আধোয়া আবার বস্তাবর্তি করে রেখে দিচ্ছি, এখন আবার নামিয়ে ধুয়ে দিলাম, আবার পরে শীত শেষ আবার ধোয়া ছাড়াই রেখে দিব, পরের বছর আবার বেঁচে থাকলে আবার ধুয়ে দিব। এতগুলো মানে চারটা যে এখানে তার আছে, চারটা রশিতে পুরো ভরপুর, পুরো ব্যালকনিতে শীতের পোশাক, এগুলো ধুয়ে দিলাম। কতবার যে দৌড়েছি এগুলোর জন্য।
তিরিশ মিনিট।
তিরিশের মধ্যে সে তো তাড়াহুড়া করে তুমি লেখো কা।
তাড়াহুড়া করে না, সবারই হইছে। মানে দুই ঘন্টা তিরিশ মিনিটে লেখা।
বাকি কাজগুলো করতে করতে বাচ্চা চলেও আসলো, ওকে নিয়ে আসলাম। পরীক্ষা শেষ, ফাঁকে আবার ওকে নিয়ে আসলাম। এসে ডাল বাগারে দিব, এখানে পেঁয়াজ রসুন আর ডালটা নামিয়ে রাখছি বিধায় ঠান্ডা হয়ে যায়। তো এই তো পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে দিলাম। একটু বাগারে ফুলনাটা একটু বেশি দিলে ডালটা ভালো লাগে। তো এই তো হয়ে গেল। এখন বাঁধাকপি ভাজবো, সেজন্য আমি কেটে নেব।
এই জন্য এই যে ডালটা রান্না করলাম, আর বাঁধাকপি ধুয়ে নিয়েছি। আর বরের জন্য এই বাঁধাকপি সে খায়, আসলে তার জন্য এখন একদম লিমিট মতো রান্না করতে হয়। যেরকম বাঁধাকপি, তারপরে হচ্ছে কি আপনার লাউ, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, লাউ শাক, এগুলো সে খায়। মাছ বলতে ওই যে চাষ ছাড়া বললো যে শোল মাছ এনেছিলাম, তা খেয়েছে। দেশি মুরগি, কবুতর, এই ছাড়া আর হচ্ছে ফলের মধ্যে আপেল, আর হচ্ছে নাশপাতি, আর হচ্ছে পেঁপে, আর পেঁপে তরকারি পাকা কাঁচা। তো এই ছাড়া আর কিচ্ছু সে খাবে না। তা তার তো মেনুতে দুই একটা খাবার তারটা রাখতেই হয়। আগে সব খেয়েছে, কিন্তু একটা সমস্যা একটু ধরা পড়েছে, এজন্য আর কি ওইটা একদম নিষেধ ডাক্তারের অনুযায়ী। তো বাঁধাকপি বসিয়ে দিলাম একবারে সরাসরি, সিদ্ধ না করে এভাবে বসিয়ে দিলে দারুণ একটা মজার হয়। ডাল হয়ে গেছে, আর সরষের তেল দিয়ে পেঁয়াজ বাগারে দিয়ে আলু ভর্তা করেছি, আর ওই বাঁধাকপি সাথে যদি ডিম ভেজে দেই। অনেক সময় কিন্তু খালি ভাতও খেতে হয়, যেমন ডাল, আলু ভর্তা, ডিম ছাড়াও। তো আদিবা খাচ্ছে আর কি, এই ও খাচ্ছে, ও পরীক্ষা দিয়ে চলেও আসছে। আদিবা চলে আসলো। এই যে কাপড় ধোয়া, একটা চুলের প্যাক তৈরি করলাম, রান্না সমস্ত কিছু করে ওকে স্কুল থেকে নিয়ে এসে ওকে গোসল করালো, মানে গোসল ও নিজেই করলো। এরপর খেতে দিলাম। এখন ঘর মুছতে চলে আসলাম। এখানে ফুটন্ত গরম পানি নিলাম, লাইজেল একটু ডিটারজেন্ট নিয়ে ঘরটা মুছে নেব। তাতে একটু পাড়া দিলে খুব ভালো লাগে, পরিষ্কার অনেক ভালো লাগে। আর এই খালাটা থাকলে হয়তো এখন ঘর মুছতো, আমি গোসলে চলে যেতাম, এসেই নামাজ পড়তাম। দিন অনেকটা ছোট হয়ে গেছে, এই জন্য আরও পারি না। তো উনি আসলো, কাজ করবে, বলল যে আমার হাত খরচারও দরকার আছে, আমি আপনার কাজ করব। হ্যাঁ, এক সপ্তাহ না তিন চার দিনের জন্য গেল, আর দেখা নেই। যাই হোক প্রিয় পরিবার আমার, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আর অবশ্যই ভালো লাগলে আমার ছোট্ট পরিবারে থেকে যাবেন। বেশি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ড সার্কেলদের মাঝে আমার এই ছোট্ট পরিবারের ভিডিওগুলো। তো আমি এখন গোসলে চলে যাব, এসে নামাজ। অনেক সময় নামাজ পাই না, এতদিন ছোট, সব কাজ শেষে জোহরের নামাজ অনেক সময় পাওয়া যায় না, কি করব আর। আর বছর শেষে ওই যে বললাম অনেকটা ব্যস্তই হয়ে যাই বিভিন্ন কাজ নিয়ে, টিফিন তৈরি করা, বাচ্চার খেয়াল, সব কিছু মিলিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।